সেকেন্ড বাচ্চা নেওয়ার ওই সমস্ত চিন্তা, যে ছোট ছোট জিনিসগুলো না, আবার রাত তুমি কাঁদছো,
আমার ওটা খারাপ লেগেছে যে ছেলেটা দিদিকে বলছিল, আর তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি আমাদের একটু ছেড়ে আসবে, চলো।
চলো যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি সিনেমা দেখতে। সত্যি বলতে আমার ভীষণ ঘুম পাচ্ছে। যাচ্ছি এই যে আমার ছেলের জন্য ভুলভুলাইয়া দেখতে যাচ্ছি। আমি একা নই, ওর বন্ধুরা আর মানে তিনটে বন্ধু আর তাদের মা।
জল কোথায় নিলি রে?
ব্যাগে দুটো ছোট ছোট বোতল নিয়ে নিয়েছি।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সাবধানে
Bye bye
হুম হুম,
ওড়নাটা ধরে যাবি।
bye bye.
হ্যাঁ, যেখানে
নেই তো জ লাইন, জ লাইন দেখায় নেই তো জ।
হ্যাঁ, জলাইন না থাকলে তো আমি খাবার দাবার খাবো কি করে?
This is called জ। আমাদের ছিল জ লাইন, আমরা একদম টিং টিং এর রোগা ছিলাম।
ওই টিংটিং এর ওটা জলাইন বলে না মা, নর্মাল নর্মাল একদম আমার মতন পুরো, আর একদম জল।
জ লাইন না হাতি ডাবল চিন।
এই এরকম করতে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তত কমবে, এই দেখ, এরকম করবে।
ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর কাজ।
ওরে বাবা। তো এখন মেট্রো স্টেশনে যাব। আর উফ বাবা, কি ভালোবাসা মায়ের প্রতি। বাবারে, দিদার আদরের লাডলা। তো এখন আমরা মেট্রো স্টেশনে গিয়ে দাঁড়াবো।
বাবা
তোর বাবা বলছে তোমরা যাবে সিনেমা দেখতে, আমি কেন ছাড়তে যাব? ও একটু মেট্রো স্টেশনে আমাদের ছেড়ে আসবে, ওখানে সব মিট করব। এখন 4টে বাজতে যায়, 5টা থেকে শো, তাড়াতাড়ি না গেলে তো হবে না। আরে চলো গো বাবাই, ভুলভুলাইয়া দেখবার জন্য তুমি রেডি? তুমি এক্সাইটেড?
মা কি ভুল ভুলাইয়া দেখতে যাচ্ছি তো মুই
জানেই না আমার ছেলেটা।
ভুল ভুলাইয়া অক্ষয় কুমার।
আখে হে ভুল ভুলাইয়া।
এই দেখো আমাদের এখানে গঙ্গা সংস্করণের কাজ হচ্ছে, যেতে দিচ্ছে তাও যাচ্ছে না। এই দেখো গঙ্গা সংস্কারের কাজ হচ্ছে। এখান থেকে বাজার বসে সকালে।
দেখো আমার কাছে ওই ইয়েটা লাগবে।
আয় পাপা নাম আসতে করে। টাটা।
টাটা টাটা।
সবাই চুলটা ঠিক কর। রোজ সকালে এখানে আসতে হয় স্কুলে।
কোন স্যার রে এটা?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
আমরা টিকিট পেয়ে গেছি ভুলভুলাইয়ার, Bhool Bhulaiyaa 3 sorry.
The night's young and it's just
আর এখান থেকে এখন এই যে মেনকা থেকে নিলাম।
as she puts her hand in
আর এখন আমরা দেখি কিছু কেনাকাটা, এই যে চিপসটা দেখা যাক।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আমরা একদম ওপরে নিয়েছি, এই যে নিচে হল।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তোরা কি দৌড়লে খুঁজে পাবি?
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
Sriparna কাঁদছিল।
লাস্টের সিনে, লাস্টের সিনে।
আমি বলছি, তুমি কাঁদছো?
না না না, আমার ওটা খারাপ লেগেছে যে ছেলেটা দিদিকে বলছিল, আর তারপর ওরা বদমাশি করলো ওর সাথে, যে জ্যান্ত পুড়িয়ে মারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কার্তিক আরিয়ানের অ্যাক্টিংটা দারুণ কিন্তু করেছে, একমাত্র ওই ভালো অ্যাক্টিং।
হ্যাঁ, ওই জায়গাটা, হ্যাঁ, ওই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে। লাস্টের দিকে, লাস্টের দিকেরটাই ভালো লাগলো।
আমারও লাগছিল, আমারও খুব কষ্ট হচ্ছিল। হুম।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, সারা সিনেমা হলে খালি খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
সারা সিনেমায় শুধু কি খাবো?
নে খা এবার, কত খাবি নে।
কি রে, তোর কি হালত, কেমন লাগলো?
ওরা তো সিনেমা দেখেনি, ওরা খালি প্রথমে তো মঞ্জুলিকাও ঠিক ছিল, হঠাৎ করে অঞ্জুলিকা চলে এলো, ওটাতে একটু গন্ডগোল।
হ্যাঁ, মানে সিনেমাটাকে লেন্দি করবার জন্য যা তা। The Royal Bengal Tiger Cafe.
তারপরে The royal বেঙ্গলারি আগে Cafe tiger.
এই দাঁড়া, ঢুকে যাস না, কি আছে আগে দেখি। না না না, এই যে ফাঁকা পুরো।
এটাই তো।
এই দাঁড়া, এটা সব দাম নিয়ে যাবো। ও বলেছে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে যাবো।
আমরা এই সাইডটা বসি।
একটা কাজ করি, চেয়ারে
জয়েন করে দে না, ফোন জয়েন করে দে।
হ্যাঁ,
সেটা করে এই যে চাপাচাপি করে ঢোকাতে হবে।
আরুষকে বেরিয়ে দে।
এই দেখ, এটা তুই তিনজন বসতে পারবি, এটাই চলে আয়। এই দেখ, এটাই তিনজন আছে।
তোরা এটাতে বস, এই কোনায় বস, আমরা এই কোনায় বসছি।
খুব শানসে আমরা গেলাম এই রেস্টুরেন্টটায় খাবো বলে, একদম অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট বোঝা যাচ্ছিলো, কিন্তু কি হলো জানি না, কিছুক্ষণ পরে ফিউজ পুরো চলে গেছে, মানে ফিউজ উড়ে গেছে আর কি। দেখো এই সময় অন্ধকার হয়ে গেল দেখলে তো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে লাস্টে পিপিনের কাছে একটা রেস্টুরেন্ট ছিল টিন টিন বলে, সেখানে খেলাম। আমরা রেস্টুরেন্টটায় গেলাম, হঠাৎ করে ওখানে কি হলো পুরো কানেকশন বন্ধ হয়ে গেল, তারপরে ওরা রান্নাও করতে পারছে না, তো আমরা আবার বেরিয়ে গেছি ওখান থেকে। আর দেখি এদিকে আছে রেস্টুরেন্ট আছে আরও।
বাবা দেরি হয়ে গেছে অলরেডি, এখন নাটক করো না, সোজা হাঁটা দাও। 8টা বাজে।
সত্যি কথা রে, কেমন লাগছে?
আরুষকে ফিল্ম করছে,
কেমন লাগছে রে?
ভালোই লাগছে।
পেট পূজা হচ্ছে এখন।
কোথায় খাবে ভেবে কোথায় এসে খেতে হচ্ছে ওদের। কেমন বলো?
কি দেখাবে?
গুড মর্নিং। আজকে নেক্সট ডে হয়ে গেছে, মানে কালকে তোমরা দেখলে না যে সিনেমা দেখতে গেলাম, কালকে অতটা ভিডিও আমি কিছু শ্যুট করিনি, ভালো যে মানে যেটুকু বাইরে গিয়ে শ্যুট করেছিলাম। বাড়ি এসে তাড়াতাড়ি করে আয়ুষ্মানকে পড়াতে বসেছি, মানে পরীক্ষা তো ওর, না পড়ালেও হবে না, তাড়াতাড়ি করে ওর স্যারের হোমওয়ার্ক পড়াশোনা সব করিয়েছি। আজকে স্যাটারডে, আজকে আর স্কুল পাঠায়নি, ওর বন্ধুর মারাও বলছিল আজকে আর পাঠাবে না, তো সেই জন্য এখন আয়ুষ্মান ঘুমোচ্ছে, একটু ঘুমেরও দরকার খুব না, কটা দিন মানে শরীরের উপর এমনিতে স্কুল গেলে দেখবে একটা ক্লান্ত থাকি, তারপর এতগুলো পড়া, বাড়ি এসে পড়া, একটা ক্লান্তি ভাব ছিল, ওই জন্য ওর একটু ঘুমের দরকার। ওর বন্ধুদের সবারই আমরা মানে মারাই বলছিলাম যে ওদের একটু ঘুমেরও দরকার, তো সেই জন্য আজকে আর পাঠালাম না। আজকে ঘুমোচ্ছে এখন, একটু ঘুমোক, 8:30 বাজে, 9টা 9:30 অবধি ঘুমোক, তাহলে ওর শরীরটাও একটু ঠিক হবে, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে কাশি, ঠান্ডাটা লেগেছে মানে কীরকম কাশি, আর গলার কাছটা মানে এমন খুসখুস করছে, কথা বলতে গেলেই চকট হয়ে যাচ্ছে গলাটা। চা বানালাম সকালবেলা, আজকে একটু গ্লাসে করে চা নিয়েছি। আর এই যে ঠেকুয়া বানিয়েছিলাম আমি, আর এই কটা পড়ে রয়েছে ঠেকুয়া, আবার বানাবো আজকের আমি।
নিয়ে যাবো আপনার জন্য বাবা,
আচ্ছা এই কটা নিয়ে যাও, আমি আবার বানাবো,
দিতে বলতে চাই না।
ঠিক আছে। দিয়েছে একজন ঠেকুয়া খেয়ে মায়ের কালকে কি অম্বল বলো মা।
বাবা মাথা ঘুরছে, কি গ্যাস? আমি তো গ্যাস ম্যাস খুব একটা হয় না। ওরে বাবা, আমি উঠতে পারছি না।
আমারটা খেয়ে হয়েছে একটু।
না
মানে কেন গ্যাসটা হয়, ময়দার করতে নেই। ওরা কি করে, মানে যাদের পুজো হয় ওরা কি করে, এগুলো কিন্তু প্রসাদ নয়, যেগুলো দিয়েছে ওগুলো সব কিন্তু প্রসাদ নয়। প্রসাদে অ্যাকচুয়ালি আটা দিতে হয়, আমি যেটা জানি আটার ঠেকুয়া হয়, আটা গুড়। কিন্তু এখন অনেকে টেস্টের জন্য ভাবে যে মানুষকে দেবো ভালো জিনিস দিয়ে, আমরাও তো ভাবি না লুচি টুচি করবো ময়দার করবো, কিন্তু আমি দেখেছি আমি যখনই ময়দা খাই আমার হজম হয় না, গ্যাস অম্বল হতে থাকে প্রচণ্ড। ওপরের মামিদের মনে আছে মা, ওরা সবসময় ময়দার রুটি খেত, কি গ্যাস অম্বল ওদের সমস্যা ছিল, কনস্টিপেশন, তাও ময়দান।
হুম
তখন মানুষও ভাবতো কি, একটু যারা আভিজাত্য ছিল, আমাদের ছোটোবেলার কথা বলছি, আভিজাত্য, তারা ময়দার রুটি খাবে, সাদা সাদা নরম নরম গোল গোল গরম গরম রুটি, এরকম ব্যাপার ছিল।
হুম। ময়দার
তো তখন ময়দা একটা আলাদা, এখন ময়দা রুটি করো শক্ত হয়ে যাবে ইটের মতো,
ওরা কি দিয়ে
ওরা মানে গরম জল টল দিয়ে মাখতো। বড়দিও খুব সুন্দর ময়দা রুটি করতো। তুই ময়দার লুচি পরোটাই খাই না আর, তো ময়দা খাওয়ার জন্য আর ওদের এক তো হলো ওরকম ওদের গ্যাসের সমস্যা, কনস্টিপেশন, ওরা অত মানুষ তখন অত ময়দা যে খারাপ এটা বুঝতো না, তখন ভাবতো ময়দা মানে ভালো, সাদা তেল মানে ভালো, এগুলো মানুষ তখন ভাবতো, দাম তো বেশি থাকবেই, তখন লোকে ভাবতো আটার থেকে ময়দা খাওয়া বেশি ভালো।
ময়দার দাম বেশি ছিল তখন আটার থেকে, আটার থেকে।
কিন্তু তারপরে ওদের প্রেশার সুগার যত বয়স আস্তে আস্তে বাড়লো, রিফাইন্ড অ্যাকচুয়ালি কী জানো, রিফাইন্ড জিনিসটা খাওয়া ভালো না, যত তুমি অরিজিনাল জিনিসটা খাবে তত ভালো। এই যে রিফাইন্ড অয়েল কেন বারণ করে, এই কারণেই বারণ করে। তো যাই হোক, ঠেকুয়াটা জানি না তোমরা অনেকেই বললে হ্যাঁ আমরা বানাবো, আমি তো আজকে আবার বানাবো। এটা অ্যাজ আ বিস্কিটও তুমি খেতে পারো, বাইরের ওই ময়দার বিস্কিট না খেয়ে এই বিস্কিট হিসেবেও খাওয়া যেতে পারে, তাই না?
হুম। খুব ভালো। আজকে আমি খেতে।
তো কেন জানি না ইদানিং আমার একটু গ্লাসে না দুধ চাটা খেতে ভালো লাগে, আর দেখবে বেশ অনেকক্ষণ গরমও থাকে, যেহেতু ঠান্ডা ঠান্ডা আসছে। আর তার সাথে ঠেকুয়া ছিল, বিশেষ করে চা দিয়ে ঠেকুয়া খেয়েছি, না কোনো রকম অস্বস্তি, না গ্যাস, কিচ্ছু হয় না। যখন হওয়ার না তখন হবেই। আর তুমি একটা জিনিস খেয়াল করো, যাদের গ্যাস অম্বলের ধাঁচ, আমি বলছি মানে সচরাচর হয় না, অথচ কোনো কারণে খুব হয়ে গেছে, তুমি কোনো কারণে খুব আপসেট ছিলে, আমাদের মনের দিক মানে মন যখন খারাপ থাকে না বা কোনো কারণে ডিস্টার্ব থাকে, গ্যাস অম্বল তখন বেশি হয়। এটা আমি আমার দিক থেকে খেয়াল করেছি বলে তোমাদের বললাম। কোনো কারণে কোনো জিনিস নিয়ে টেনশানে আছি, খুব চাপ আছে লাইফে, তখনই কিন্তু এই ধরনের গ্যাস অম্বল হজম না হওয়া এই জিনিসগুলো চলতে থাকে। আর যদি তুমি কোনো কারণে বা কিছুর জন্য ফ্রি আছো, খুব নিজের মনের দিক থেকে খুশিতে আছো, বেশ অ্যাক্টিভ আছো, এনার্জেটিক আছো, তোমার কিন্তু এই পেটের সমস্যাটা অন্তত কম হবে। আর আজকে একদম না আটা বাড়ন্ত ছিল, তো ওই জন্য আশীর্বাদের 5 কেজির প্যাকেট অর্ডার করলাম। আর ব্লিঙ্কিটে দু একটা জিনিস, এই ময়দা ময়দা কথা হচ্ছিল, তো ময়দাটা একদমই ছিল না, সেটাও নিয়ে এলাম। 1 কেজি ময়দাতে আমার অনেক দিন চলে যায়। আর একটা করে এক্সট্রা ড্রেনেজ ক্লিয়ারের ওটা আমি এনে রাখি, কারণ আমার রান্নাঘরে খুব সমস্যা হয় মাঝে মধ্যে। তো এটা করে রাখলে না প্রত্যেক মানে মাসে বা সপ্তাহে সপ্তাহে দু সপ্তাহে যদি দিয়ে দিই, এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়া যায়। তো চলে এসেছি এখন এই বারান্দায়। এই বারান্দায় প্রচুর জামা কাপড়, কাঁচা জামা কাপড় সব ঢিপি হয়েছিল, মানে ভাঁজ করে করে এখানে এনে রাখছিলাম। যেহেতু একটু অর্গানাইজ করতে হবে আমাকে, আমার যে ক্যাবিনেটটা আছে সেটাকে একটু ডিক্লাটার্ড করতে হবে। এত জামা কাপড় না আর ভালো লাগে না, একা একা আমার হাতের ডানা ব্যথা হয়ে যায়, তো সেই জন্য এই ডিলে হতে থাকে। তো হয়ে গেছে। বেশ কিছু নতুন নতুন কুর্তি ছিল যেগুলো না একদম আমার পরা হয়নি, আমি ভাবলাম সেগুলো বার করে দিয়ে দিই। আমাদের ওই বাড়িতে যে কাজে দিদি আছে, এছাড়াও আশেপাশে বেশ কিছু আছে আমার মাদের চেনাশোনা, তাদেরকে দিলে একদম ভালো। হ্যাঁ, যেগুলো আমাদের এখানে আমি সচরাচর কাউকে দেওয়ার মতন পাই না, কিন্তু ওখানে আছে, তাই মাকে দিয়ে দিলে তারা পরতে পারবে। একদমই নতুন, অথচ মানে আমি কোনো কারণে হয়তো পরি না, তো সেইগুলোকে দিয়ে দেবো। আর এখানে দেখছি এরকমই কিছু দেওয়া যায় কি না। প্লাস আজকের এই টুলটাকে ঘষবো, দেখবে যেদিন আমরা পরিষ্কার করি না ঘর বাড়ি, মনে হয় যেন সব একবারে করে ফেলবো, এইটা করবো ওইটা করবো, এই করতে করতে ভাবতে ভাবতে আরও বেশি করে ক্লান্ত হয়ে পড়ি। তো স্কচ ব্রাইটে অল্প করে একটু লিকুইড সাবান নিয়ে এসেছি, এটাকে মানে টেবিলটাকে খুব ভালো করে ডলে মুছে পরিষ্কার করে নেবো। এই বারান্দাটা আজকে পরিষ্কার করছি। গতকাল আমি খাটের তলা পুরো ডিপ ক্লিন করেছি, মানে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। আমার বেডরুমের যে খাট আছে ওর নিচে না কলসি থেকে শুরু করে আয়ুষ্মানের বল, তারপরে আমার এক্সট্রা কিছু পুরনো ট্রাইপডগুলো, তারপরে ওই যে বক্সে করে আসে না সমস্ত সেট টপ বক্স, তারপরে ওয়াইফাই বক্স, সেই বক্সগুলো তো রেখে দিতে হয়, সেই সমস্ত কিছু খাটের নিচে থাকে, যার ফলে কি আর একটুতেই তো আমার ঘরে ধুলো ময়লা পড়ে, তোমরা জানোই। তো সেই জন্য এগুলো মানে দিনের দিনে তো পরিষ্কার হয় না এখন, মাসে সপ্তাহে দুদিন এরকমভাবে আমি পরিষ্কার করে নিই, মানে মাসে দুদিন সপ্তাহে একদিন এরকম করে, বা 15 দিনে একদিন হয়ে যায় আর কি। আর রেগুলার না করলেই আমার ঘরে যে কোনো জিনিস ময়লা হয়, কিন্তু রেগুলার তো করা এখন আর পসিবল হয় না। আয়ুষ্মানের পড়াশোনা বড় হচ্ছে, তার দিকে ধ্যান দিতে হয়। তারপরে এই যে বাস্কেটটা দেখছো, এর মধ্যে না বেশ কিছু আমাদের যে আন্ডারওয়্যার থাকে তিনজনেরই সব কিছু, কিছু পুরনো হয়ে যায় অথচ ফেলা যায় না, হয়তো কোনো সময় ভালোগুলো কাচবো তখন এইগুলো দিয়ে কাজ চালাতে হয়, তো সেগুলোও এখানে ছিল। এগুলোকে সব কেচে ধুয়ে পরিষ্কার করতে হবে। যেগুলো বাতিল সেগুলো ফেলে দিয়েছে একটা প্যাকেটের মধ্যে, যে জামা কাপড়গুলো পরা যাবে না সেগুলো সব একটা প্যাকেটে করে নিয়ে ময়লার গাড়ি যখন পরের দিন আসবে সেখানে ফেলে দেবো। এইগুলো আমি এরকমই করি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে কিচেনে যে পুরনো কন্টেনার থাকে আমি সব ফেলে দিই, মানে একটা প্যাকেটে করে ভরে রাখি, পরের দিন গাড়ি আসে একদম ছুঁড়ে বাতিল করে ফেলে দিই, ক্লাটার জমাই না। কি নোংরা যে হয়েছে না, পরিষ্কার না করতে পারলেই সমস্যা হয়ে যায়। আর এই দেখো, এইগুলো দেখছো তো, এগুলোকে সব পলিশ করানো হবে, করিয়ে এগুলোকে সাজানোর ইচ্ছা আছে আশিসের। হয় বাইরেটাও থাকতে পারে, বা বাইরে শুধুমাত্র হয়তো রট আয়রনের বা অন্য কোনো জিনিসের দেওয়া হবে, আর এইগুলোকে ভেতরে দেওয়া হবে, ভেতরের ঘরে মানে সাজানো হবে মোট কথা এগুলো আমাদের বাড়িতেই। আর ভগবান, এই ফোনে চার্জও নেই, মাথায় কাজ করে না।
ঘর দোর পরিষ্কার করবো, রান্না করবো না এইসব করবো, তাও মা আছে বলে রান্নাটা করে দিচ্ছে। আমাদের দুটো হাত না চারটে হাত হলে ভালো হতো, এই জন্য চারটে হাত নেই বলি তো সব আমি ক্যাপচার করতে পারি না, হেল্পিং হ্যান্ড নেই না, মানে সাহায্য করার কেউ নেই, ক্যামেরাটা ধরে দেবে, যে যার কাজে ব্যস্ত। আর এই যে শীত আসছে এখন, এই ধরনের জলের বোতলগুলো না খুব প্রয়োজন পড়ে, মানে যেগুলো ঠান্ডা জল গরম জল রাখতে সুবিধা হয়। বেশ কিছু গরম জল করে ফ্লাস্কে ফ্লাস্কে রেখে দিলে বারবার জল গরম করবার ব্যাপার থাকে না। থার্মাসও আছে আমার কাছে, তো এইভাবে আমি গরম করে এটা বরাবর করি। আয়ুষ্মান যখন থেকে ছোট তখন থেকেই করি, আর আমরাও তাতে গরম জল রেখে দিলে নিজেরাও গরম জলটা খেতে পারি বারবার মিশিয়ে মিশিয়ে। শীতকালটা এইভাবেই পুরো চালাই আমি। তো আমার তো ফোনটা একদম চার্জ ছিল না, চার্জে বসিয়ে আবার ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে আজকে ভিডিওটা না শেষ করে দেবো। এই যে মা তো আজকে চলে যাবে, তো মা যেমন আমার জন্য কিছু কিছু জিনিস নিয়ে আসে, আমি আবার মায়ের জন্য কিছু কিছু জিনিস পাঠিয়ে দিই। আমার কাছে কিছু জিনিস ছিল প্রোডাক্ট, ওই নিমের গুঁড়ো অনেক কিছু ছিল, সেগুলো মাকে দিয়ে দিলাম। মায়ের এগুলো কাজ আমি কিছু রেখেছি, মাকে কিছু দিয়ে দিয়েছি, নিম পাউডার, তুলসীর পাউডার, ওই নেচার শিওরের, আর ওগুলো মাকে দিয়ে দিলাম। আর এখানে আছে পর্দা, এই যে এই পর্দাটা না দরজার পর্দা, এই যেটা জানলায় লাগানো আছে এটা হচ্ছে দরজার পর্দা। আমি দরজায় কোনো দিন এই পর্দাটা লাগাইনি, মানে কাটাইনি পর্যন্ত, সেম রয়ে গেছে, নতুন একদম, মানে ইউজই হয়নি। এটা কাটাতে হবে কিন্তু মা, না হলে হবে না তোমাদের দরজায়। মানে আমারই দরজার, আমার হ্যাঁ দিদির এতে হবে কি না জানি না, মোট কথা লোককে দিতে হবে এটা।
তুই তো কাটিয়ে সেলাই করে দিবি।
আমি ওই জন্য হ্যাঁ এটা বড় বলে আমি কোনো দিন এটা কাটাইও নি আর ব্যবহারও করা হয়নি, ওই জন্য এটা মাকে দিয়ে দিলাম।
মেশিনে, ও তো মেশিনে করে সব আজকাল সব।
এখানে আরও দুটো আমার ইয়ে আছে, পর্দা আছে, এগুলোও নতুন, আশিস নিয়ে এসেছিলো, ছোটো ওই ঘরে থাকতে আমার কেনা হয়েছিল, কিন্তু এগুলো ব্যবহার হয়নি। আর ওই বাড়িতে যে মানে দিদি কাজ করে একজন, তার জন্য আমি এগুলো একদম নতুন পাঠিয়ে দিলাম। আর পরা হয় না। আর মা ওই সুতির নাইটি ছেঁড়া অনেক সময় ওই মোছা টোছার জন্য ছিল আমার কাছে, ওটা একটা দিয়ে দিলাম। এই টুকিটাকি এখনও আছে, আরও কয়েকটা পর্দা টর্দা আছে যা মাকে দিয়ে দেবো।
ব্যাগ ব্যাগ দিবি বল।
এই তো, ও মায়ের জন্য সেই ব্যাগ কিনেছিলাম না একটা নতুন, দেওয়াই হয়নি। সেই যখন মায়ের সাথে আমার ঝগড়া হয়েছিল তখন কিনে রেখেছিলাম, ওটা মাকে দিয়ে দিলাম। আর জলের বোতল একটা আছে, এটাও দিয়ে দেবো। এগুলো থার্মাস, হ্যাঁ এর ভেতরটা স্টিল, মানে থার্মাসের যে কাজ করে সেটা। আয়ুষ্মানের অনেকগুলো বোতল তো একটা দিয়ে দিলাম, গরম জল মা রাখবে।
এই টুকিটাকি কিছু কিছু দিয়ে দিলাম, আরও আছে পর্দা আছে, আরও দু একটা দিয়ে দেবো। মা যদি তাকে রাখবে, না হলে মা মাসি বা কাউকে দিয়ে দেবে যাদের দরকার পড়বে। তোমরা আমাকে জিজ্ঞেস করো তো যে পুরোনো জিনিস আমি কি করি, তো পুরোনো জিনিস মোটামুটি ফেলে দিয়েছি, যেগুলো ইউজ হয় না ব্যাগে করে আশিসকে দিয়ে দিলাম, ফেলে দিল। ও দিতেও চায় না কাউকে, কারণ বলো তো কি বলো তো, ছেঁড়া ফাটা এগুলো কাউকে দেওয়া যায় না, সে যেই হোক না কেন। ছেঁড়া ফাটা যেগুলো একদম ধরো নতুন আছে কেউ চাইলো তখন দিয়ে দিই, আর না হলে ভালো যেগুলো থাকে ধরো এক্সেস সেগুলো মাকে দিয়ে দিই। বা এরকম আমার মানে শ্বশুরের জন্য লাগে অনেক সময় আমার পুরোনো নাইটি বা পুরোনো চাদর, শ্বশুরের যেহেতু টয়লেট টয়লেট করে তো পুরোনো চাদরগুলো সব শ্বশুরের ঘরেই যায়।
আচ্ছা নিলে।
কাঁথা লেপ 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 লেপ, কাঁথার লেপ ভুলে যাই আমি, তো ওই লেপটা আমি দিয়ে দিয়েছিলাম। তুমি আমাদের ব্ল্যাঙ্কেট কিনে দিলে আর বললে অত বড় ব্ল্যাঙ্কেট বাবু যদি মুখ টুক ঢেকে যায় ওর জন্য আলাদা নেই। মা খালি ভয় পেত, আর খালি আমাকে ফোনে বলতো শীতকালে দেখবি মুখের মধ্যে ঢাকা না থাকে, দেখবি মুখে বালিশ। অনেক সময় ধরো আমি রেখে ঘুমোতে যাবো, মানে ও ঘুমাচ্ছে, আমি কাজে আসবো, আমি একটা কী করতাম, বালিশ নিয়ে পাছুর কাছটা <laughs> দিয়ে দিতাম চেপে, যাতে ওর মনে হয় যে আমি আছি বা কিছু। দেখবে সব মারাই করে। আর মা বারণ করতো ওরম করবি না, পা তুললো হয়তো বালিশটা মুখের ওপর চলে যাবে। তারপর থেকে আমি দিতে পারতাম না, সেই কোনো একটা কিছু পাতলা দিয়ে কাপড় একটু ভাঁজ করে দিয়ে দিয়ে তারপরে তার উপরে মশারিটা দিয়ে দিতাম। পাতলা কাপড় দিয়েও তারপর ভয় লাগতো যদি মুখের কাছে চলে যায়। তো এই সমস্ত চিন্তা করি না, আর মনে হয় যে বাবা আবার সেকেন্ড বাচ্চা নেওয়ার এই সমস্ত চিন্তা, যে ছোট ছোট জিনিসগুলো না, আবার রাত জাগা, আবার ধরো শরীর খারাপ হলো জ্বর জারি, ওই সমস্ত আর নেওয়া যায় না, বলো মা।
হুম, তাই
আর এখন এত শরীরে মনে জোরও নেই, ওর বাবার তো সময় নেই। আগে আয়ুষ্মানের বেলা ওর বাবাই সব রাত জেগে ওঠা, ছেলেকে টয়লেট মানে টয়লেট করলে অনেক সময় চেঞ্জ করানো, ও প্যাম্পার্স ওর বাবাই পুরো করেছে আয়ুষ্মানের বেলা।
বাবাই তো সময় দিতে পারে। এখন বাবা কি
এখন ওর বাবা নিজেই পারবে না। আর ওর বাবা বলে আমার এত ধৈর্য, তখন অসীম ধৈর্য, তখন আশিস যা শান্ত ছেলে, মানে 10টা কথা বললে একটা রাগ করতো না, আর এখন অসম্ভব অধৈর্য হয়ে গেছে। তো ওই সমস্ত কি হলো মা,
বসো,
কি হলো, কোমরে ব্যথা হচ্ছে নাকি আবার? তো এই মাকে দেখি আর কি কি আছে সেগুলো সব প্যাকেট প্যাকেট করে দিয়ে দিচ্ছি। আজকে আয়ুষ্মানও যাবে ওই বাড়িতে। তো চলো আমি আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি, আবার এর পরের ভিডিওটা এরপর থেকেই শুরু করবো। আজকের মতন টাটা। মা টাটা করে দাও।
টাটা।
<laughs>